এই যে ড্রিঙ্কটা বানালে তুমি, এবার টেস্ট করে তো দেখা উচিত।
এর মধ্যে নুন আছে, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে। তো এটা টেস্ট করব।
হ্যাঁ, একটু তো চুমুক দিয়ে টেস্ট করে দেখো।
পেট খারাপ হলে তুই বুঝবি। নতুন একটা এক্সপেরিমেন্ট করছি, কিভাবে করছি, তার জন্য কি কি চাই, অনেক কিছু চাই, কিছু চাই না, সবাই করছে, ট্রেন্ডিংয়ে চলছে, অনেকগুলো দেখছি, তো ভাবলাম আমি একবার ট্রাই করে দেখি কেমন হবে, জানি না আদৌ করতে পারবো কি না জানি না, কারণ অনেক কিছু দেখি চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। তো এটা চেষ্টা করছি, যাই হবে তোমাদের সামনে হবে। চলো একবার শুরু করে দেখি কেমন হয়, কি কি লাগছে সেটা তো শেয়ার করবো অবশ্যই। চলো এবারে হলুদ আর লঙ্কা একসাথে মিক্সড করে দিয়ে দেখি কেমন হচ্ছে।
আর একটু হলুদ দিয়ে দিই, এই তো।
না, অল্প অল্প, আর লঙ্কা, হলুদ লঙ্কা অল্প করে মিক্সড করে দেখি এবারে কালারটা কেমন আসে। সব কিছু এক্সপেরিমেন্ট করছি যখন সব একসাথে করব। তো হ্যাঁ, অল্প, যাতে নষ্ট, মানে নষ্ট তো হবে না।
একটু চাট মশলা ঢালবো বলো?
না না, আর কিছু না, এই দুটো দিয়েই দেখি কেমন লাগে।
হ্যাঁ ঠিক আছে।
যে এত কষ্ট করে যে এই যে ড্রিঙ্কটা বানালে তুমি, এবার টেস্ট করে তো দেখা উচিত।
এর মধ্যে নুন আছে, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে। তো এটা টেস্ট করব।
হ্যাঁ, একটু তো চুমুক দিয়ে টেস্ট করে দেখো।
নুনটা গলে গেছে কিনা জানি না,
দাঁড়া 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 দাঁড়া, একটু কাছে আসি, কাছে আসি।
পেট খারাপ হলে তুই বুঝবি।
ও ঠিক আছে, আমি আছি তো।
লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, আর নুনও আছে। চ্যালেঞ্জও হচ্ছে।
ঠিক আছে, দেখা যায়। কিছু বোঝা যায়নি, আরেকবার আরেকবার আরেকবার, বোঝাই যায়নি, দর্শক বুঝতে পারেনি। আরেকবার আরেকবার।
এতটা ছিল, এতটা করেছি।
এ আমি তো দেখতেই পাইনি, কোথায় গেলে গো?
এই তো এতটা ছিল।
এ খাওনি ঠিকভাবে, মিক্স নিচে এসে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো মিক্স করো, মিক্স করো, ভালোভাবে মিক্স করো।
হ্যাঁ ওই তো এতটা ছিল।
আমি নাহলে চামচ এনে দিচ্ছি একটুখানি। না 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 না,
আচ্ছা আবার খাচ্ছি, এতটা আছে, এখান থেকে এতটা নিচ্ছি,
হ্যাঁ খাও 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 খাও, তো পুরোটা খেয়ে নাও না, রেখে কি করবে? আরে এখান অবধি বলেছিলে, এখান অবধি বলেছিলে।
এতটা খেয়েছি। হ্যাঁ এখান অব্দি আমি অনেকটা খেয়েছি, আমার তো পেট খারাপ করে আমি লাস্টে কি করবো তার ঠিক নেই। এতটা খেয়ে নিচ্ছি আর নয়।
কেমন লাগলো খেতে?
তুই খেয়ে দেখ, খারাপ লাগেনি, ভালো ঠিকঠাক।
না না না, তো খেয়ে নাও না, পুরোটা খেয়ে নাও।
আরে না না, পেট খারাপ করবে। আরে হ্যাঁ ভালো।
তাহলে ড্রিঙ্কটা কেমন লাগলো বলো?
এবার কি কি লেগেছে দেখি।
হ্যাঁ
তো এবার কি কি লাগছে একবার তোমাদের সাথে শেয়ার করি। না আগে ফোন নিয়ে নিয়ে আগে এই মেঝের উপরে একটা আমি হোয়াইট কালারের পেপার নিয়েছিলাম, আর তারপরে এই যে ফোনের ফ্ল্যাশ লাইট অন করেছি। ফোনের ফ্ল্যাশ লাইট অন করে তারপরে এই গ্লাস বসিয়ে দিয়েছি, এই যে ব্যাস। এবার তারপরে এক একটা করে ঢেলেছি। এই হচ্ছে আজকের,
দাঁড়াও, অন রাখো, অন রাখো।
এই যে
এটা আরো ভালো লাগছে।
হ্যাঁ, তো এইভাবে আমি বানিয়েছি।
ভিতরে দেখো গোল গোল কত সুন্দরভাবে ঘুরছে, দানা দানা হয়ে গেছে পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর উপর ফোকাস করো।
ও মিক্সড করা হয়নি না। তো যাই হোক, সমস্ত রকমই আমরা দেখলাম।
ইয়ে আসছে না ছড়া।
তো সবাই যখন ট্রেনিংয়ের ভিডিও বানাচ্ছে, আমি কেন ট্রাই করব না? তো আমি ভাবলাম, আমি নর্মালি ট্রেনিংয়ের ভিডিও বানাই না, তো এটা বেশ ভালো লাগলো আমার, যেটা ভাবলাম যে আমিও বানাতে পারবো, তাই বানিয়ে নিলাম। এই যে এটা খেয়েছি, এতটা ছিল এতটা খেয়ে নিয়েছি। জানি না পেট খারাপ হবে কি না, পেট খারাপ হলে তারপরে জানি না, আশা করছি কিছু হবে না। তো কেমন লাগলো বলো বন্ধুরা?
মাঝে মধ্যে একটু মজা লাগে, ভালো লাগে। তো সেই জন্য তোমরাও একবার ট্রাই করে দেখো। আমি জানি তোমরাও অনেকে ভিডিও বানাচ্ছ বা বানানোর কথা ভাবছো, কী করে বানাবো বুঝতে পারছিলে না। তো আমি আজকে দেখিয়ে দিলাম কী কী লাগে তার জন্য আর কীভাবে বানানো হয়। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি জাস্ট বাড়িতে বসছিলাম, শুরু করে দিয়েছি, না মাথা আঁচড়েছি না কিছু করেছি, জাস্ট বসে বসে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি। এখন প্রায় 8:30 বাজে, তো টাটা।